প্রিয় চাকরি প্রত্যাশী, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা, আপনি যদি নিজের যোগ্যতায় শুধুমাত্র একটি এমসিকিউ পরীক্ষা দিয়ে নন ক্যাডারের একটি চাকরি পেতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাইমারি প্রধান শিক্ষক চাকরিটা খুবই ভালো একটা চাকরি, সম্মানজনক চাকরি। নিজের জেলায় অথবা নিজের উপজেলায় থেকে আপনি কিন্তু এই চাকরিটা করতে পারবেন। তো আমাদের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা টোটাল 400+ পেজ আছে এই বইটাতে। এই বইটাতে অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়ে। আপনাকে বলে রাখি, আপনি হবেন প্রধান শিক্ষক, আপনাকে প্রধান শিক্ষকের প্রশ্নগুলোই পড়তে হবে। এখানে আমাদের 2012 সাল পর্যন্ত প্রশ্ন আছে, মানে যখন পর্যন্ত প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো দেওয়া আছে। এর পাশাপাশি আমরা যখন এই বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো নিয়ে বিস্তারিত অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছি বইয়ের মধ্যে, তখন কিন্তু 2023 সাল, 24 সালেও বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে সকল প্রশ্ন আপনি পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি শুধু এইটুকু বলবো, এই বইটার সাথে আপনি যদি বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রিভিয়াস কোশ্চেনগুলা একটু রিভিশন করেন, ইনশাআল্লাহ আপনি তাতে খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো সহকারী প্রাথমিক প্রধান শিক্ষক পদে আপনি যখন প্রস্তুতি নেবেন, আপনার প্রস্তুতির জন্য প্রথমেই বুঝতে হবে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এই বিষয়গুলো আপনি যদি বুঝে যান তাহলে কিন্তু আপনাকে চাকরি পাওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না। ইংরেজিতে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে, গণিতে কোন টপিকগুলো থেকে, কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন হচ্ছে, ইংরেজি কোন গ্রামারগুলো থেকে প্রশ্ন হচ্ছে, এই জিনিসটা যদি বুঝে যান তাহলে বলবো ভাই এই বইটা পড়লেই আপনার চাকরি পাওয়া সম্ভব। এবং আমাদের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা বইটা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন। দাম পড়বে টোটাল 350 টাকা। এখন মাত্র 100 টাকা বিকাশের মাধ্যমে পাঠাবেন, আর আপনার নাম ঠিকানা লিখে পাঠাবেন। ডেলিভারি ম্যান আপনার কাছে বই নিয়ে গেলে 250 টাকা দিয়ে আপনি বইটা রিসিভ করবেন। তো বাংলা সাহিত্য ও ব্যাকরণ নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, ওভারঅল কোন কবি কি কবিতা লিখেছেন, সব কিছু, জন্ম মৃত্যু সব। তো যেটা বলেছিলাম আমি যে আমাদের অধ্যায়ভিত্তিক সাজেশনের মধ্যে আপনি যখন যাবেন তখন কিন্তু এই যে 18 সাল, 19 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল, প্রত্যেকটা বিগত সালের প্রশ্ন আছে। এবং ইংরেজি গ্রামার বলেন, সেখানেও প্রত্যেকটা এই যে মোটা প্রায় 30-40টা পেজ, এর মাঝে প্রত্যেকটা গ্রামার কিন্তু আলোচনা করা হয়েছে। এছাড়াও দেখেন সংসদ সচিবের ব্যক্তিগত কর্মকর্তা, ইনস্ট্রাক্টর পদে, তাছাড়াও যে উপসহকারী প্রকৌশলী পদে 2023 সালে, 24 সালে কোন গ্রামার থেকে কোন কোন প্রশ্নগুলো আসছে সেগুলো আমরা সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে দৈনন্দিন বিজ্ঞান থেকে প্রাইমারিতে প্রশ্ন আছে, এটা আপনারা জানেন।
সেইটাও দেওয়া আছে। উদ্ভিদ বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন থাকে, মানে বিজ্ঞান থেকে প্রশ্ন আপনি মাস্ট বি পাবেন। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে কিছুটা সহজ প্রশ্ন, যেমন WWW এটার ইয়ে কি, পূর্ণরূপ কি, ওয়াইফাই এর পূর্ণরূপ কি, এইগুলা। এরপরে গণিতটা আমরা যতটা সম্ভব শর্ট করে গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, একদম সেট ফাংশন থেকে শুরু করে আপনার দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, ত্রিভুজ, মান নির্ণয়, সাইন থেটা, কস থেটার যে সকল চ্যাপ্টার, ধারা সংক্রান্ত চ্যাপ্টার, ঘড়ি সংক্রান্ত চ্যাপ্টার, বীজগণিতের যত প্রয়োজনীয় সূত্রাবলী আছে যেগুলো নিয়ে উৎপাদকীয় বিশ্লেষণ এবং মান নির্ণয়ের যত প্রশ্ন আসে সকল কিছু আমাদের এই বইটাতে বিস্তারিত পেয়ে যাবেন। তাই বলবো প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগ পেয়েছেন, এটা আপনার জন্য সৌভাগ্য। ভালো করে প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং আপনার প্রস্তুতিতে Hridoy Update সবসময়ই আপনার সাথে আছে। আমাদের ভিডিওগুলো অবশ্যই যেখানেই থাকেন দেখার চেষ্টা করবেন, যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, Hridoy Update নামে ফেসবুক পেজ এবং টিকটক আইডি রয়েছে, সেগুলোতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।